আসসালামু আলাইকুম এভরিওয়ান, রমজান স্পেশাল আরও একটি এপিসোড দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে রমজানের আরও ছয়টি ফ্রোজেন ইফতার তৈরি করে দেখাবো, যা এখনই তৈরি করে রেখে দিলে আপনি এক মাস পর্যন্ত নিশ্চিন্তে সারা মাস ইবাদত করতে পারবেন। আর ইফতারের আগ মুহূর্তে বের করে ভেজে নিলেই আপনার ইফতারি তৈরি হয়ে যাবে কোনো রকম ঝামেলা ছাড়াই। আজকের ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে চলছে। পুরো ভিডিওটি যদি আপনারা দেখেন তাহলে আপনাদের কাজ অনেক সহজ হয়ে যাবে আর আপনাদের অনেক উপকারে আসবে। তো চলুন সবগুলো রেসিপি ফ্রোজেন পদ্ধতি সহ শুরু করা যাক।
আজকে আমি তৈরি করে দেখাবো কাবাব রেসিপি। সহজ করে দেখানোর চেষ্টা করেছি। এই কাবাবগুলো ফ্রিজে তৈরি করা থাকলে আপনাদের কাজ অনেকটা সহজ হয়ে যাবে। আমি চেষ্টা করি সহজে কিভাবে দারুণ মজাদার খাবারগুলো আপনাদের সামনে তুলে ধরতে পারি, যাতে আপনাদের উপকারে আসে। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, আর ভিডিওতে একটি লাইক দিয়ে দেওয়ার অনুরোধ রইল। এই কাবাবগুলো খেতে যেরকম মজা, বানানো অনেক সোজা, তাই আমি অনুরোধ করব একবার হলেও এই রেসিপিটি ফলো করে বানিয়ে দেখবেন। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এজন্য এক কাপ ছোলার ডালকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। ছোলার ডাল এক কাপ আর এক কাপ পানি এখন প্রেসার কুকারে দিয়ে নিয়েছি। দিয়ে দিলাম এক কাপ চিকেন। আমি প্রেসার কুকার করছি এই কাজটি, আপনারা চাইলে হাঁড়িতে করে নিতে পারেন। এখন দিয়ে দিলাম এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা। প্রেসার কুকারে করলে খুবই সহজেই হয়ে যায়, চাইলে প্যানেও এই কাজটা করে নিতে পারেন। দিয়ে দিলাম গোটা গরম মশলা, একটা তেজপাতা, দুটি দারুচিনি, তিন চারটি এলাচি, চার পাঁচটি গোলমরিচ। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়ো, এক চা চামচ জিরা গুঁড়ো, সামান্য হলুদ। এখন সব মশলাগুলোকে চিকেন আর ডালের সাথে ভালো করে নেড়ে চেড়ে প্রেসার কুকারে হুইসেল দিয়ে নিব একটা, তারপর পানি শুকিয়ে নিব। চাইলে প্যানেও আপনারা এই কাজটা করতে পারেন। তারপর পানি শুকিয়ে নেবেন। চিকেন আর ডাল সেদ্ধ হয়ে গেছে, পানিটা দেখুন এভাবে শুকিয়ে নিয়েছি। এখন আমি এটা পাটায় বেটে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। যেহেতু আমি পাটায় বেটে নিয়েছি, কত ঝরঝরে হয়েছে দেখুন। এক টেবিল চামচ কাঁচামরিচ, দুই টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা, দুই টেবিল চামচ ধনেপাতা কুচি আর দুই টেবিল চামচ পুদিনা পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চা চামচ গরম মশলার গুঁড়ো, এক চা চামচ চিনি।
দিয়ে দিয়ে দিলাম এক চা চামচ ঘি, ঘিটা অবশ্যই দিবেন। দিয়ে দিলাম এক টেবিল চামচ লেবুর রস। পুদিনা পাতা, ধনে পাতা, ঘি, চিনি, লেবুর রস আর গরম মশলা, এইগুলোর কম্বিনেশনে আপ আপনার কাবাবের স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। চেষ্টা করবেন সবগুলো উপকরণ দেওয়ার জন্য। তো ভালো করে মেখে নিয়ে চেক করে দিয়েছি, দেখেছি যে আর একটু লবণ লাগবে, এই জন্য আমি আরও কিছু লবণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখন দশ মিনিট স্ট্যান্ডিং টাইম দিব, যাতে সবগুলো উপাদান ভালো করে একসাথে মিশে যায়। এখন আবার ভালো করে সবগুলো মাখিয়ে নিচ্ছি। দেখুন দশ মিনিট রাখার কারণে কত মসৃণ হয়ে গেছে। এখন ভালো করে আবার একটু মেখে নিলাম। এখন বল তৈরি করে নেব। আমি পাটায় বেটেছি, এজন্য নরম হয়নি। আপনার আপনারা যদি ব্লেন্ডারে করেন, যদি নরম হয় তাহলে এ পর্যায়ে কিছু ব্রেড ক্রাম দিয়ে নেবেন। এখন হাতের সাহায্যে কাবাবগুলো সুন্দর করে তৈরি করে নিচ্ছি। আপনারা যেরকম সাইজ চান সেভাবে তৈরি করে নিতে পারেন। দেখুন প্রথমে চেপে চেপে বল তৈরি করে নেব, তারপরে হাতের সাহায্যে ঘুরিয়ে চ্যাপটা করে নিব, তারপর সাইডগুলোকে চেপে চেপে দেব যাতে কোনো ক্র্যাক না থাকে। এভাবে সবগুলো কাবাব তৈরি করে নিব। আমি চিকেন দিয়ে করেছি, আপনারা চাইলে বিফ দিয়ে করে নিতে পারেন। আমি এক কাপ ডাল আর এক কাপ মাংস নিয়েছি। আপনারা মজা বেশি করতে চাইলে আধা কাপ ডাল এক কাপ মাংস নিতে পারেন। সেম রেসিপি ফলো করে তৈরি করতে পারবেন। এখন ডিমে ডুবিয়ে নিচ্ছি আর বিস্কিটের গুঁড়ায় গড়িয়ে নিচ্ছি। এই ডিম আর বিস্কুটের কারণে এই কাবাবগুলো খেতে এত মজা। বিস্কিটের গুঁড়ার পরিবর্তে আপনি চাইলে ব্রেড ক্রাম নিতে পারেন। এটা আমার হোমমেড। আর এটা ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন এভাবে প্রথমে ডিমে ডুবিয়ে নিতে হবে, তারপর একটা বাটিতে ব্রেড ক্রাম নিয়ে সেটাতে এভাবে করেই আপনার হাতেও ময়লা লাগবে না। বাকিগুলো সব এভাবে তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি। এভাবে সবগুলো কাবাব বিছিয়ে দিবেন। যদি ছোট বক্স হয় তাহলে একটা করে পলি দিয়ে নেবেন, আর বড় বক্স হলে এভাবেই রেখে দেওয়া যায়। আমার যেহেতু সময় স্বল্পতা সেজন্য আমি এখনই ভেজে দেখিয়ে দিচ্ছি। তবে কাবাবগুলো ফ্রিজে রেখে বেশ কিছুক্ষণ চার পাঁচ ঘন্টা বা দুই ঘন্টা পরে তারপর যদি ভাজেন তাহলে আরও বেশি সুন্দর হবে আর ক্রিস্পি হবে খেতে। এখন এক পিঠ ভাজা হয়ে গেলে আমি উল্টে দিব। এর আগ পর্যন্ত কিন্তু উল্টে দেওয়া যাবে না, আঁচ মাঝারি থাকবে, কমিয়ে দেওয়া যাবে না বা বাড়িয়ে দিতেও যাবে না, তাহলে পুড়ে যাবে। এখন দুই পিঠ মচমচে বাদামি করে ভেজে তুলব।
এখন ইফতার party, Eid, family get together, দাওয়াত পর্ব তো চলতেই থাকবে। এই কাবাবগুলো একটি সুবিধা হলো কাবাবগুলো বানিয়ে এক থেকে তিন মাস আপনি সংরক্ষণ করতে পারেন। তবে আমি বলবো ফ্রোজেন খাবার এক মাসের বেশি না থাকাই ভালো। যখন ইচ্ছা প্রয়োজন ফ্রিজ থেকে বের করে সাথে সাথে ভেজে আপনি যে কোনো খাবারের সাথে পরিবেশন করতে পারেন। এটি পোলাওর সাথে, বিরিয়ানির সাথে, ভাতের সাথে, সব কিছুর সাথেই ভালো লাগে। এমনকি বিকালের স্ন্যাক্স হিসেবে বাচ্চাদের টিফিনেও এটি অনেক ভালো লাগে। সহজ করে দেখানোর চেষ্টা করেছি ইয়াম্মি একটি খাবারকে। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আবার কোনো নতুন রেসিপি নিয়ে, সহজ কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।
কি আমি আপনাদেরকে বাঁধাকপি দিয়ে মুচমুচে পাকোড়া বা কাবাব তৈরি করে দেখাবো, যা খেলে আপনার মনে হবে যেটা মাংসের কাবাব খাচ্ছেন। খুবই ক্রিস্পি এই রেসিপিটি, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর খুবই সহজ করে রেসিপিটি দেখানোর চেষ্টা করেছি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন যাতে আমার রেসিপি সবার আগে আপনার কাছে চলে আসে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। এর জন্য একটি পাত্রে আমি বাঁধাকপিকে কুচি করে নিয়েছি আর ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব এক চা চামচ লবণ। লবণ দিয়ে এখন ভালো করে বাঁধাকপিটাকে মেখে নিতে হবে। এভাবে ভালো করে আলতো হাতে বাঁধাকপিটাকে মেখে তারপর ঢেকে রেখে দিতে হবে দশ মিনিট। ফিরে আসছি দশ মিনিট পর। দশ মিনিট হয়ে গেছে, বাঁধাকপি থেকে অনেক পানি বের হয়েছে দেখুন। এখন এই পানিগুলোকে চিপে শুকনো করে নিতে হবে যাতে বাঁধাকপির গায়ে কোনো ধরনের পানি না থাকে। দেখুন কত পানি বের হয়েছে। আর এভাবে শুকনো করে চিপে নিলে পাকোড়াগুলো খুব বেশি ক্রিস্পি হবে। দেখুন এরকম শুকনো শুকনো করে চিপে নিতে হবে। এখন একটি বড় পাত্রে নিয়ে নেব। এখন এখানে দিয়ে দিব সমস্ত উপকরণ। দিয়ে দিব কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচি আপনারা স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। দিয়ে দিলাম আধা কাপের মতো পেঁয়াজ কুচি। আমি তিনটা পেঁয়াজকে কুচি করে নিয়েছি। দিয়ে দিব দু টেবিল চামচ ধনেপাতা কুচি। এখন এখানে অ্যাড করে দিব এক চা চামচ আদা রসুন বাটা। দিয়ে দেব আধা চা চামচ গোলমরিচের গুঁড়ো। দিয়ে দিব এক চা চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে দিলাম এক টেবিল চামচ সিরকা। হাতের কাছে লেবুর রস থাকলে লেবুর রস দিতে চেষ্টা করবেন, ওটা আরও বেশি মজা হয় খেতে। দিয়ে দিলাম এক টেবিল চামচ সয়া সস। আর দিয়ে দিয়েছি এক টেবিল চামচ চিনি আর ওয়ান ফোর্থ চা চামচ টেস্টিং সল্ট। এই দুটো উপকরণ অবশ্যই দিতে চেষ্টা করবেন, তাহলে খেতে আরও বেশি মজা হয়। আর দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ ময়দা আর আধা কাপ ব্রেড ক্রাম। আর দিয়ে দিয়েছি একটি ডিম। এখন সমস্ত উপকরণ ভালোভাবে মেখে নিতে হবে। বড় ডিম হলে অর্ধেকটা দিয়ে নেবেন। এখন সমস্ত উপকরণ ভালো করে মেখে তারপর লবণটা চেক করে নিয়েছি। তারপর এখানে লবণটা অ্যাড করে দিব।
যাতে লবণটা আমরা বুঝতে পারি। এখন হাতে যদি মনে হয় যে একটু নরম মনে হচ্ছে, তাহলে আরও কিছু ব্রেড ক্রাম আমরা এখানে ব্যবহার করব। তারপর ভালো করে মেখে নেব। এর জন্য আগেই প্রথমে ডিম অল্প করে দিলেই সবচেয়ে ভালো, তাহলে ব্রেড ক্রাম আর বেশি লাগবে না। ব্রেড ক্রাম কিন্তু বেশি হয়ে গেলে আবার খেতে ভালো লাগবে না। এখন সমস্ত উপকরণ ভালো করে মেখে নিয়েছি। একটু চেক করে দেখবেন লবণ, চিনি, লেবুর রস সব ঠিক আছে কিনা। এখন আমি এভাবে গোল গোল বল তৈরি করে কাবাবের শেপ করে নিব। আপনারা চাইলে যে কোনো শেপে তৈরি করে নিতে পারেন। এভাবে কাবাবের শেপে তৈরি করে তারপর আবার ব্রেড ক্রামে এভাবে জড়িয়ে নিতে হবে। এখন একটু চেপে চেপে লাগিয়ে দিতে হবে যাতে ব্রেড ক্রামগুলো কাবাবের গায়ে ভালো করে লেগে যায়। এভাবে সবগুলো কাবাব আমি একে একে তৈরি করে নেব এখন। আর কাবাবগুলো তৈরি করার সাথে সাথে কিন্তু ভাজবেন না, কিছুক্ষণ ফ্রিজে রেখে তারপর যদি আপনি কাবাবগুলো ভাজেন তাহলে কাবাবগুলোর গায়ে ব্রেড ক্রাম আরও পারফেক্টভাবে কোট হয়ে যাবে। এখন এগুলোকে আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর কাবাবগুলো কিভাবে সংরক্ষণ করতে হবে সেটাও দেখিয়ে দিচ্ছি। ফ্রিজে রেখে যখন এরকম শক্ত হয়ে যাবে এক ঘন্টার মতো, তারপর একটি বক্সে ভরে আপনি অনেক দিন কাবাবগুলোকে খেতে পারবেন। এগুলো পোলাওয়ের সাথে বা বার্গারের পেটি হিসাবে বা বিকালের নাস্তা দারুণ একটি রেসিপি। এখন চুলায় তেল গরম করে নিয়েছি। গরম তেলে ফ্রিজ থেকে বের করার সাথে সাথে আপনি কাবাবগুলোকে ভেজে নেবে। ফ্রোজেন করা কাবাব কিন্তু বেশিক্ষণ বাহিরে রেখে দিলে পানি ছেড়ে দেয়, তাই কাবাব সাথে সাথে তেলে ছেড়ে দিবেন। সাথে সাথে তেলে ছেড়ে দিয়েছিলাম। এক পাশ যখন বাদামি হয়ে গেছে তারপর কাবাবগুলোকে উল্টে দিতে হবে। আর এই কাবাবগুলোকে কিন্তু মাঝারি আঁচে ভেজে নিতে হবে। লো আঁচে ভাজলে কিন্তু কাবাবগুলো ক্রিস্পি হবে না আর ভিতরে তেল ঢুকে পড়বে। দেখুন এক পাশ ক্রিস্পি আর সুন্দর একটি কালার চলে আসছে। এখন আমি কাবাবগুলো উল্টে দিয়েছি। এভাবে উল্টে পাল্টে ক্রিস্পি করে কাবাবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন একটি স্ট্রেইনারে আমি উঠিয়ে নিচ্ছি। কাবাবগুলো কিন্তু একদমই তেল টানে না, আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন। আর দেখুন কত সুন্দর লাগছে কাবাবগুলো দেখতে, দেখে মনে হচ্ছে মাংসের কাবাব, তাই না? আর আপনি বলে না দিলে কেউ বুঝতেই পারবে না যে কাবাবগুলো আপনি বাঁধাকপি দিয়ে তৈরি করেছেন, মাংস দিয়ে না। আর কাবাবগুলো খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছে। আর কতটা ক্রিস্পি হয়েছে তা এখন আমি আপনাদেরকে আর একটা কাবাব ভেঙে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন উপর থেকে ক্রিস্পি আর ভেতর থেকে সফট, দেখে মনে হচ্ছে কোনো মাংসের কাবাব।
আশা করি আমার আজকের রেসিপিটিও বরাবরের মতো আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে আমি আপনাদেরকে দুটি আলু আর একটি ডিম দিয়ে দারুণ মজাদার স্ন্যাক্স রেসিপি তৈরি করে দেখা। আর এই রেসিপিটি আপনি পোলার সাথে অথবা বার্গারের পেটি হিসেবেও ব্যবহার করতে পারেন, বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। পাঁচ দশ মিনিটে তৈরি হয়ে যায়, তাই খুব সোজা আর সংরক্ষণ করেও রাখা যায় মাসের পর মাস। তো চলুন কথা না বাড়িয়ে প্রথমে রেসিপিটি শুরু করা যাক। এই জন্য দুটো আলুকে আমি সিদ্ধ করে এভাবে গ্রেটারে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে ম্যাশড করেও নিতে পারেন ভর্তা করে। একটি ডিমকে গ্রেটারে গ্রেট করে নিয়েছি, সেটা এখানে দিয়ে দিব। চাইলে আপনারা ডিমটা বাদ দিয়েও করতে পারেন, তবে ডিমটা দিলে খেতেও মজা হবে আর একটু হেলদিও হবে রেসিপিটি। এখন দিয়ে দিব স্বাদ মতো কাঁচামরিচ। আমি এখানে এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি দিয়েছি। দিয়ে দিয়েছি দু টেবিল চামচ ধনেপাতা কুচি আর দু টেবিল চামচ পেঁয়াজ কুচি। চেষ্টা করবেন মিহি পেঁয়াজ কুচি এখানে দেওয়ার জন্য। আমাকে যে সাহায্য করেছে উনি পেঁয়াজগুলো একটু বেশি মোটা করে কেটেছেন। দিয়ে দিলাম আধা চা চামচ চিলি ফ্লেক্স। হাতের কাছে চিলি ফ্লেক্স না থাকলে আপনি আধা চা চামচ মরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন বা শুকনো মরিচকে ভিজিয়ে গুঁড়ো করে দিতে পারেন। দিয়ে দেব আধা চা চামচ গোলমরিচের গুঁড়ো। এখন এখানে দিয়ে দেবো আধা চা চামচ গরম মশলার গুঁড়ো বা আধা চা চামচ চাট মশলা বা একটা ম্যাগি স্বাদে ম্যাজিকের প্যাকেট, যার হাতের কাছে যেটা থাকে সেটাই দিতে পারবেন। দিয়ে দিলাম আধা চা চামচ ভাজা জিরে গুঁড়ো। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব বাইন্ডিংসের জন্য এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। হাতের কাছে থাকলে আপনি ব্রেড ক্রামসও দিতে পারেন, ওটা দিলে আরও বেশি মজা হয় খেতে। যেহেতু নতুন আলু একটু স্টিকি হয়, আমি আরও এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার এখানে দিয়ে দিয়েছি। আপনারা দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার অথবা দু টেবিল চামচ ব্রেড ক্রাম অথবা দু টেবিল চামচ ময়দা এখানে ব্যবহার করে নেবেন। ভালো করে মেখে নিয়েছি। এখন গোলাকার অথবা ওভাল শেপ অথবা বল শেপে যে কোনো স্টাইলে আপনি বানিয়ে নিতে পারেন। আর যদি হাতে লেগে আসে তাহলে হাতে সামান্য তেল লাগিয়ে নেবেন, তাহলে আর স্টিকি ভাব হবে না, সুন্দর করে আপনি তৈরি করে নিতে পারেন। আমি একটু ওভাল শেপে এই নাস্তার শেপগুলোকে তৈরি করে নিচ্ছি। দেখুন এভাবে সবগুলো একে একে আমি তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে আমি কোট করে নেব। এর জন্য নিয়ে নিয়েছি একটি ডিম। একটি ডিমকে ভালো করে ফেটে নিয়েছি। আপনারা ডিমের পরিবর্তে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ারকে দু টেবিল চামচ পানিতেও গুলে নিতে পারেন। আর নিয়ে নিয়েছি ব্রেড কাপ। আমি এখানে টোস্ট বিস্কিটের গুঁড়ো নিয়েছি, আপনারা চাইলে পাউরুটিকেও গুঁড়ো করে নিতে পারেন, তবে টোস্ট বিস্কিটের গুঁড়ো দিলে সুন্দর একটি ফ্লেভার। হাতের কাছে ব্রেড ক্রাম অথবা পাউরুটির গুঁড়া না থাকলে আপনারা শুধু ডিমেও ডুবিয়ে তারপর তেলে ভেজে নিতে পারেন, ওটা জালি কাবাবের মতো হবে দেখ, আর খেতে ওটাও কিন্তু মজা হয়। কথা বলতে বলতে আমি কিন্তু ডিমে ডুবিয়ে তারপর ব্রেড ক্রামে গড়িয়ে নিয়েছি। চাইলে আপনারা একবারও কোট করে নিতে পারেন, আবার দুবারও কোট করে নিতে পারেন। আমি দুবার কোট করে নিব। দুবার কোট করে নিলে বেশি ক্রিস্পি হবে আর অনেক বড় বড় হয়ে যাবে আপনার কাবাবগুলো।
এখন আবার কোট করে নিচ্ছি। দেখুন এভাবে একটু প্রেস করে নিলেই সুন্দর কোট হয়ে যাবে আর হাতেও কিন্তু লেগে যাবে না। দেখুন আমার হাতে কিন্তু ব্রেড ক্রাম একটু লেগে যায়নি, বাটিটা ধরে ঝাঁকি দিলেই কিন্তু হয়ে যায়। এভাবে সবগুলো নাস্তা আমি একে একে তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে চাইলে আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন মাসের পর মাস। দশ মিনিট বা পনেরো মিনিটের মতো ডিপ ফ্রিজে রেখে ভাজলে কিন্তু কোটিংটা ভালো হয়। এখন আমি সাথে সাথেই ভেজে নেব। চুলাতে তেল গরম করে নিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আঁচটা মাঝারি করে দিয়ে তারপর নাস্তাগুলোকে ছেড়ে দেব। আর যেহেতু ডিমের তৈরি তাই একটু ফেনা হবে। এখন এক পাশ হয়ে যাওয়ার পর উল্টে দিব, আর খেয়াল রাখবেন যাতে পুড়ে না যায়। এক পাশ সুন্দর করে কালার চলে এসছে, এখন আমি উল্টে দিব। এভাবে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। এখন এভাবে যখন সুন্দর একটা কালার চলে আসবে আর ক্রিস্পি হয়ে যাবে তখন তুলে নিতে হবে। যেহেতু ভিতরে সবকিছুই সেদ্ধ করা, উপরটাকে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। সুন্দর ক্রিস্পি হয়ে গেছে। এখন আমি এগুলোকে একটি স্ট্রেনারে তুলে নিচ্ছি। দেখুন এরকম সুন্দর কালার চলে আসলে তারপর তুলে নেবে। তাহলে তিন চার ঘন্টা পর্যন্ত এগুলো এরকম ক্রিস্পি থাকবে। আর আপনি এগুলোকে সকালে ভেজে সারা দিন রেখে খেতে পারবেন। আমার এক বেশ ভাজা হয়ে গেছে, আমি আরও কিছু দিয়ে দিয়েছি। এখন তেল ছড়িয়ে এভাবে তুলে নেব একটি স্ট্রেনারে। এভাবে একটি স্ট্রেনারে তুলে নিলে এগুলো আরও বেশি ক্রিস্পি থাকবে। এখন আমি এগুলোকে পরিবেশন করে দিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, আর খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছিল। আর এগুলো কিন্তু ভীষণ ক্রিস্পি হয়েছিল। এখন একটি নাস্তা আমি ভেঙে রেখে দেব। দেখুন উপর থেকে ক্রিস্পি আর ভেতর থেকে সফট, এখনও ধোয়া বের হচ্ছে। আশা করি আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লেগেছে। আজকে তৈরি করে দেখাবো দারুণ মজাদার ডিম চপ। আমার মনে হয় ডিম চপ এই রমজানে সবার খুবই পছন্দ। আর এই ডিম চপগুলো কিন্তু একবার তৈরি করে আপনি এক মাস ফ্রোজেন করে রেখে দিতে পারেন। ইফতারির দশ মিনিট আগে বের করে ভেজে নিলেই হবে, তৈরি হয়ে যাবে দারুণ মজাদার সবার পছন্দের ডিম চপ। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। এর জন্য নিয়ে নিয়েছি চার পাঁচটা আলুকে সেদ্ধ করে এভাবে ম্যাশ করে নিয়েছি। এই কাজটি আলুটা কিছুটা গরম থাকা অবস্থায় করবেন, তাহলে বেশ স্মুথভাবে আলুটা ম্যাশড হয়ে যাবে। এখন এখানে দিয়ে দেব বাকি উপকরণ। দিয়ে দিলাম দু টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দেব এক টেবিল চামচ বা স্বাদ মতো কাঁচামরিচ কুচি, দিয়ে দেব দু টেবিল চামচ ধনেপাতা কুচি। এখন দিয়ে দেব গুঁড়ো মশলা, দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দেবো এখানে চাট মশলা। এই চাট মশলা না থাকলে আপনি স্কিপ করতে পারেন, শুধু গরম মশলার গুঁড়ো আর এই আধা চা চামচ জিরা গুঁড়ো দিয়েও আপনি এই ডিম চপ তৈরি করে নিতে পারেন। এখন দিয়ে দিলাম আধা চা চামচ গোলমরিচের গুঁড়ো। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। চাইলে আপনারা এখানে ঝাল করার জন্য আধা চা চামচ চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন। এখন সমস্ত উপকরণ ভালো করে মেখে নিয়েছি। ভালো করে মেখে নিলে চপগুলো শেপ সুন্দর হবে। এখন আলুর সাথে ভালো করে মেখে নিয়েছি। দেখুন এভাবে সুন্দর করে আলুর সাথে মাখানো হয়ে গেছে। এখন চাইলে আপনারা এটাকে চপ আকারে তৈরি করে নিতে পারেন। আমি এই মিশ্রণটাকে সামান্য তেলে ভালো করে ভেজে নেব। যেহেতু আমি ফ্রোজেন করব তাই সামান্য তেলে হালকা ভেজে নিচ্ছি, তাহলে ফ্রোজেন করলে খাবারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আমি কিন্তু এখানে আধা চা চামচ চিলি ফ্লেক্সও ব্যবহার করেছি। ভাজা ভাজা হয়ে গেছে, এখন ঠান্ডা করে নেব। এখানে আমি দুটো ডিম সেদ্ধ করে নিয়েছি। ডিমগুলো কিন্তু হার্ড বয়েল করে নিতে হবে। ডিম যদি নরম থাকে তাহলে কিন্তু ডিম চপগুলো ভালো হবে না। এখন প্রতিটা ডিম আমি চার টুকরো করে কেটে নিয়েছি। এখন মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমরা ডিম চপ তৈরি করে নেব। আমি একটু পাতলা করে আলু দিব, কারণ ডিম চপে বেশি মোটা আলু দিলে ভাজতেও ভালো লাগে না আর খেতেও ভালো লাগে না। আপনারা আপনাদের ইচ্ছা মতো শেপে তৈরি করে নিতে পারেন। এখন একটা করে ডিম এভাবে দিয়ে তারপর ভালো করে ঢেকে দিতে হবে। খেয়াল রাখবেন যাতে ডিম বের হয়ে না যায়, তাহলে কিন্তু ভাজার সময় খুলে আসবে। এভাবে চেপে চেপে সুন্দর করে ডিমটাকে আলুর ভেতরে ঢুকিয়ে দিতে হবে, যাতে ডিমের কোনো অংশ কোনো জায়গা দিয়ে বের হয়ে না থাকে। এভাবে সবগুলো আমি একে একে তৈরি করে নেব। এখন নিয়ে নিয়েছি একটি ডিম। ডিমটাকে আমি ভালো করে ফেটে নেব। চাইলে আপনারা এখানে দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর দু টেবিল চামচ পানি ব্যবহার করতে পারেন ডিমের পরিবর্তে। এখন আমরা এটাকে বিস্কিটের গুঁড়ায় ভালো করে গুঁড়িয়ে নেব। এটা কিন্তু ব্রেড ক্রাম না, এটা টোস্ট বিস্কিটের গুঁড়ো। চাইলে আপনারা এখানে পাউরুটির গুঁড়াও ব্যবহার করতে পারেন। আবার চাইলে এই চপগুলোকে আপনারা বেসনেও ডুবিয়ে ভেজে নিতে পারেন। এখন আপনাদেরকে একটা টিপস দেব। এভাবে যদি আপনারা বক্সের ভেতরে ব্রোচ ক্রাম নিয়ে তারপর ঝাঁকিয়ে নেন তাহলে কিন্তু অটোমেটিক্যালি এটার গায়ে কোট হয়ে যায়। যদি আপনি হাত ব্যবহার করেন তাহলে অনেক সময় এই ব্রেড ক্রামগুলো নষ্ট হয়, অনেক অপচয় হয়। সবগুলো ডিম চপ আমি এভাবে একে একে তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে যদি আপনি সরাসরি ভেজে নেন তাহলে দশ মিনিটের মতো ফ্রিজে রেখে দিবেন। আমি এখন ফ্রোজেন করব, এই জন্য আমি এক ঘন্টা ফ্রোজেন করে রেখেছিলাম। এখন এগুলোকে এভাবে বক্সে ভরে রেখে দেব। ব্যবহার করতে পারবেন আপনি এক মাস। ভাজার আগে বের করে তারপর এভাবে দশ মিনিট রেখে দেবেন, তারপর এগুলোকে ভেজে নেবেন। দেখুন ফ্রোজেন ডিম চপগুলো এখন আমি তেলে ছেড়ে দিচ্ছি। এখন এক পাশ যখন বাদামি হয়ে যাবে তারপর উল্টে দিতে হবে। যেহেতু ডিম চপগুলো ফ্রোজেন, বেশি নাড়াচাড়া করবেন না। দেখুন এভাবে দুপাশ উল্টে পাল্টে সুন্দর একটা কালার যখন চলে আসছে তখন আমি ডিম চপগুলোকে তুলে নিয়েছি। দেখুন কত ক্রিস্পি হয়েছে আর ভেতর থেকে কতটা পারফেক্ট হয়েছে সেটা দেখাতে পারলাম না, কারণ আমার ভিডিওটা খুঁজে পাচ্ছি না। তৈরি হয়ে গেল আমার দারুণ মজাদার ডিম চপ। একটা খেলে আপনার মন ভরবে না। আশা করি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে।
আজকে আমি বেগুন দিয়ে দারুণ মজাদার আর ভিন্ন ধর্মী দুটি রেসিপি তৈরি করে দেখাবো। এই রেসিপি দুটি চাইলে আপনারা ইফতারেও রাখতে পারেন। নর্মালি আমরা যে বেগুনি তৈরি করি তার থেকে একদম আলাদা, আর খুবই সহজে তৈরি করা যায়, আর আপনি এক মাস ফ্রোজেন করে রেখেও এই বেগুনিগুলি খেতে পারবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক।
এর জন্য প্রথমে নিয়ে নিয়েছি দুটি বেগুন, আপনারা চাইলে একটি বেগুন দিয়েও করতে পারেন। এখন বেগুনটাকে আমি প্রথমে পিলার দিয়ে ভালো করে ছিলে নেব। আর যে কোনো বেগুন দিয়েই আপনি এটা করে নিতে পারেন, গোল অথবা চিকন। ছিলে নেওয়া হয়ে গেছে। এখন বেগুনটাকে আমি ফিঙ্গার শেপে কেটে নিব। মাঝখানে কেটে তারপর তিনটা করে টুকরো করে নেব। বেশি মোটা করবেন না, আবার বেশি পাতলাও কিন্তু রাখা যাবে না। দেখুন এরকম পুরুত্বের বেগুনগুলোকে আমি কেটে নেব। খুব বেশি পাতলা করে কাটলে কিন্তু আবার খেতে মজা হবে না। আর বেগুনগুলো কিন্তু কেটে সাথে সাথে পানিতে ভিজিয়ে দিতে হবে, নাহলে কিন্তু কালো হয়ে যেতে পারে। সবগুলো বেগুন কেটে নেওয়া হয়ে গেছে। আমি এভাবে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, দেখুন কালো পানি বের হয়েছে। এই পানিটা ফেলে দিয়ে আরও একবার পানিতে ধুয়ে তারপর একটি স্ট্রেইনারে আমি তুলে নেব। তারপর বেগুনের পানিটা ঝরিয়ে নেব। এই ফাঁকে আমরা ময়দাটা তৈরি করে নিই। চলুন, এর জন্য নিয়ে নিয়েছি আধা কাপ ময়দা, দিয়ে দেব এক চা চামচ লবণ, দিয়ে দেব এক চা চামচ মরিচের গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন এখানে অ্যাড করে দেব এক টেবিল চামচ গরুর মাংসের মশলা। যে কোনো ব্র্যান্ডের গরুর মাংসের মশলা আপনারা এখানে অ্যাড করতে পারেন। আর হাতের কাছে যদি মাংসের মশলা না থাকে তাহলে আপনারা এক চা চামচ ভাজা জিরা গুঁড়ো দিতে পারেন, তবে মাংসের মশলা দিলে খেতে মজা হবে বেশ। এখন একটা করে বেগুনের ফিঙ্গার এভাবে ময়দাতে ভালো করে কোট করে নিতে হবে। আর এই কাজটা কিন্তু সুন্দর করে করে নেবেন ভালো করে, যাতে সম্পূর্ণ বেগুনে ময়দার কোটিংটা ভালো করে লেগে যায়। এভাবে সবগুলো বেগুনকে আমি একে একে কোট করে নেব। সবগুলো বেগুনকে ময়দায় কোট করে নেওয়া হয়ে গেছে। ময়দা লাগিয়ে নেওয়ার পর এগুলো কিন্তু আর রেখে দিতে হবে না। এখন সাথে সাথে এগুলোকে আমরা ডিম আর বিস্কিটের গুঁড়ায় গড়িয়ে নেব। এর জন্য নিয়ে নিলাম একটি ডিম আর দিয়ে দিলাম সামান্য লবণ। এখন ডিম আর লবণটা ভালো করে ফেটে নেব। ডিমটা অনেক ছোট, তাই আমি আরও একটি ডিম এখানে নিয়ে নিলাম। এখন দুটি ডিম ভালো করে ফেটে নিতে হবে। আর ডিমগুলো কিন্তু অবশ্যই ভালো করে ফেটে নিতে হবে। ফোমি ফোমি জালি জালি ভাব যখন চলে আসবে তখন বুঝতে হবে যে ডিমটা ফেটানো হয়ে গেছে। এখন একটা করে বেগুন এভাবে ডিমে ডুবিয়ে তারপরে বিস্কিটের গুঁড়ায় গড়িয়ে নিতে হবে। আর আমি এখানে টোস্ট বিস্কিটকে গুঁড়ো করে নিয়েছি। দেখুন এরকম মোটা করে পাটাতে অথবা ব্লেন্ডারে গুঁড়ো করে নিতে পারেন, অথবা পাউরুটির সাইডগুলোকে হালকা প্যানে অল্প আঁচে এলে তারপর মুচমুচে হয়ে গেলে পাটাতে গুঁড়ো করে নিলেই তৈরি হয়ে যাবে ব্রেড ক্রাম্ব। ব্লেন্ডারেও গুঁড়ো করে নিতে পারেন। দেখুন এভাবে একটা বক্সে নিয়ে তারপর হালকাভাবে ঝাঁকুনি দিলে কিন্তু পুরো বেগুনটা কোট হয়ে যাবে আর হাতেও কিন্তু লেগে যাবে না। এভাবে প্রথমে ডিমে ডুবিয়ে নেব, তারপর বেগুনটা বক্সে ঢেলে দিব ব্রেড ক্রামের উপরে। তারপর হালকা ঝাঁকুনি দিয়ে নিলেই দেখুন সুন্দর করে বেগুনটা কোট হয়ে যাবে। এইভাবেই সবগুলো বেগুনকে আমি একে একে ডিমে আর ব্রেড ক্রামে গড়িয়ে এগ প্লান্ট ফিঙ্গার তৈরি করে নিব। আর এখন দেখিয়ে দিব কিভাবে এই বেগুনগুলোকে আপনারা এক মাস সংরক্ষণ করে খেতে পারবেন। এই জন্য একটি প্লেটে আমি বেগুনগুলোকে তুলে নেব। তারপর একটি র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে বেগুনগুলোকে আমি ডিপ ফ্রিজে রেখে দেব। আপনারা এয়ারটাইট কন্টেইনারে অথবা জিপলক ব্যাগেও ভরে রেখে দিতে পারেন। আরও একটি বেগুনের রেসিপি এখন আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। এর জন্য নিয়ে নিয়েছি গোল বেগুন। গোল বেগুনকে ওইভাবে ভালো করে ছিলে নেব। ভালো করে ছিলে নেওয়ার পর বেগুনগুলোকে আমি এভাবে স্লাইস করে কেটে নেব। খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা করে কিন্তু কাটা যাবে না, এরকম মাঝারি করে বেগুনগুলোকে কেটে নিতে হবে। বেশি মোটা হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। দেখুন এভাবে আমি গোল গোল করে রাউন্ড শেপে প্রথমে বেগুনগুলোকে কেটে নেব। তারপর এরকম একটি কুকি কাটার দিয়ে এভাবে মাঝখান থেকে কেটে নিলে একটি ডোনাট শেপের কাট হয়ে যাবে। দেখুন এভাবে ডোনাট শেপে আমি বেগুনগুলোকে কেটে নেব, তাহলে বেগুনগুলো মাঝখানে ভালো করে ভাজা হয়ে যাবে, কুক হতে পারবে। আর আপনারা বেগুনগুলোকে গোল গোল করেও রাখতে পারেন। সবগুলো বেগুন কাটা হয়ে গেছে, মাঝের অংশগুলোও কিন্তু ফেলে দেব না, ওগুলো আমি ভেজে নেব। এখন বেগুনগুলোকে পানিতে ভালো করে ধুয়ে নিয়েছি দুবার। এখন একটি স্ট্রেইনারে তুলে নিয়েছি। এখন চাইলে আপনারা যদি ঝাল বেশি পছন্দ করেন তাহলে লবণ, মরিচ আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে বেগুনগুলোকে দশ মিনিটের জন্য রেখে দিতে পারেন। আমি এখন তৈরি করা মিশ্রণে এইভাবে কোট করে নিব। একটু আগে যে ময়দার মিশ্রণটা আমি তৈরি করেছিলাম সেই মিশ্রণেই আমি বেগুনটাকে ভালো করে কোট করে নেব। বেগুনের গায়ে ময়দাটাকে ভালো করে লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এবার প্রথমে সবগুলো বেগুনকে আমি একে একে ময়দায় কোট করে নেব। তারপর এই বেগুনিগুলোকেও আমি ডিমে ভালো করে এভাবে ডিপ করে নেব। খেয়াল রাখবেন যাতে কোনো অংশ বাদ না থেকে যায়। তারপর ডিম থেকে তুলে এগুলোকে বিস্কিটের গুঁড়োতে ভালো করে কোট করে নেব। দেখুন এরকম ঝাঁকিয়ে নিলেই সুন্দর করে কোট করে নেওয়া হয়ে যাবে। দেখুন এভাবে সুন্দর করে আমি সবগুলো বেগুনকে এভাবে একে একে বিস্কিটের গুঁড়ায় কোট করে নেব। সবগুলো বেগুনের গায়ে এভাবে বিস্কিটের গুঁড়ো লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকেও আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখবো। ডিপ ফ্রিজ থেকে বেগুনিগুলোকে বের করে নিয়েছি। র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে আমি বেগুনগুলোকে রেখে দিয়েছিলাম। এখন পাঁচ মিনিটের মতো বেগুনগুলোকে বাহিরে নর্মাল টেম্পারেচারে রেখে তারপর এগুলোকে তেলে ভেজে নেব। আর দেখুন বেগুনিগুলো কিন্তু একটার সাথে একটা একদমই লেগে নেই। আর ডোনাট শেপের যে বেগুনিগুলো আমি কোট করেছিলাম সেগুলো ওইভাবে একটি বক্সে রেখে দিয়েছিলাম। ওই বেগুনিগুলো দেখুন এখন এগুলোকেও আমি ভেজে নেব। একটা প্যানে পর্যাপ্ত তেল গরম করে নিয়েছি, বেশি তেল কিন্তু দেওয়ার প্রয়োজন নেই। এখন একে একে প্রথমে ডোনাট শেপের বেগুনিগুলোকে আমি এখানে ছেড়ে দেব। তারপর এক পাশ যখন ভাজা হয়ে যাবে তখন আমি বেগুনিকে উল্টে দিব, এর আগে কিন্তু উল্টাবো না। আর আঁচটা কিন্তু বেশি বাড়ানো থাকবে না, অল্প আঁচেই বেগুনিগুলোকে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। এক পাশ ক্রিস্পি করে ভাজা হয়ে গেছে, এখন আমি বেগুনগুলোকে উল্টে দিব। দেখুন এক পাশ সুন্দর কালার চলে আসছে। এখন আমি এই বেগুনিগুলোকে উল্টে দিয়ে দিব, দিয়ে এরকম উল্টে পাল্টে পাঁচ ছয় মিনিটের মধ্যেই বেগুনগুলো ভাজা হয়ে যাবে। যখন সুন্দর একটি কালার চলে আসবে তখন আমি বেগুনিগুলোকে তুলে নেব। একদম ক্রিস্পি আর সুন্দর একটি কালার চলে আসছে। এখন আমি একে একে এই তুলে নেব। আর এখন আমি লম্বা বেগুনগুলোকেও সেম পদ্ধতিতে ভালো করে ক্রিস্পি করে ভেজে নেব। আর এই বেগুনগুলো যেহেতু একটু পাতলা, তাই এই বেগুনিগুলো আরও তাড়াতাড়ি হয়ে যাবে। এখন বেগুনগুলো যখন ক্রিস্পি হয়ে যাবে তারপর উল্টে দিয়ে তারপর ক্রিস্পি করে ভেজে নিয়ে তুলে নেব। এরকম কালার করে তুলে নিতে হবে, কারণ ব্রেড ক্রামের বেগুনিগুলো কিন্তু পরে আরও কিছুটা ডার্ক হয়ে যাবে। দেখুন কত ক্রিস্পি বেগুনি তৈরি হয়ে গেছে। এখন একটি বেগুনি আমি খেয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম, পারফেক্ট বেগুনি তৈরি হয়ে গেছে। এখন ডোনাট শেপের বেগুনিটিও আমি আপনাদেরকে দেখিয়ে দিব কতটা ক্রিস্পি হয়েছে তা আপনারা শব্দ শুনে বুঝতে পারবেন। আর ভেতর থেকেও পারফেক্টভাবে কুক হয়ে গেছে। একটা ভেঙে আমি দেখিয়ে দিই। এই বেগুনিগুলো কিন্তু সারাদিন ক্রিস্পি থাকে। আশা করি আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।